নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল বিট। বিধানসভার বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপি বিধায়করা। মহেশতলা কাণ্ডের প্রতিবাদে বিধানসভার বাইরে বিক্ষোভ বিজেপি বিধায়কদের, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। গতকালই মহেশতলায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটেছে। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়। দোকান বসানোকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ থেকেই অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। আজ সেই ঘটনার প্রতিবাদে বিধানসভার বাইরে বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি। বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা জানেন গতকাল যেখানে দেখা গিয়েছিল ইট বৃষ্টি, পাথর বৃষ্টি ছোড়া হয়েছিল, পুলিশকে লক্ষ্য করে একাধিক পুলিশ কর্মী রক্তাক্ত হয়েছিলেন, আহত হয়েছিলেন। দোকান ভাঙচুর করা হয়েছিল, বাড়ি ভাঙচুর করা হয়েছিল, অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল মহেশতলাতে। সেই ঘটনার প্রতিবাদে বিধানসভার বাইরে বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন। ইতিমধ্যেই মহেশতলায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনায় এলাকা জুড়ে 163 ধারা জারি করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে 40 জনকে, 7টি এফআইআর দায়ের করা হয়েছে। জায়গায় জায়গায় রয়েছে পুলিশ পিকেট, চলছে পুলিশের টহলদারি যাতে নতুন করে উত্তেজনা সৃষ্টি না হয়। মহেশতলা কাণ্ডের প্রতিবাদেই বিজেপি আজ পথে বিধানসভার বাইরে আজকে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা, নেতৃত্বে রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে বিধানসভার বাইরে। মহেশতলায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনার পর আজ রবীন্দ্রনগর এলাকা থমথমে, বন্ধ রয়েছে দোকানপাট। গতকাল একাধিক দোকানে ভাঙচুর চালানো হয়, আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ছবি। এমনকি সিসিটিভি খুলে নেওয়া হচ্ছে, সিসিটিভি ভাঙচুর করা হচ্ছে। বিধানসভা থেকে খালি পায়ে রাজভবনের উদ্দেশ্যে যাত্রা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়কদের। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে বিধানসভা থেকে খালি পায়ে রাজভবনের দিকে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে বিজেপি বিধায়করা। তাদের হাতে গাছ রয়েছে, তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, প্রতিবাদ জানাচ্ছেন। যেভাবে গতকাল মহেশতলায় অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছিল, রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছিল, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছিল, প্রত্যেকটি ছবি আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা মুহূর্তের ছবি আপনাদের সামনে আমরা নিউজ টাইমের পর্দায় তুলে ধরেছিলাম। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে বিধানসভা থেকে রাজভবনের উদ্দেশ্যে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা, খালি পায়ে যাচ্ছেন তারা।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে?
দেখো, একেবারে যে বিজেপি বিধায়করা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই তারা এগিয়ে চলেছেন মিছিল করে রাজভবনের উদ্দেশ্যে এবং তুমি দেখতে পাচ্ছ সেখানে কিন্তু একেবারেই উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রীতিমতো খালি পায়ে তিনি এগিয়ে চলেছেন এবং রাজভবনে তিনি যাবেন, সেখানে সাক্ষাৎ করবেন রাজ্যপালের সঙ্গে। বিধানসভার অন্দরে বিজেপি বিধায়কদের তরফ থেকে আলোচনা চাওয়া হয়েছিল। মহেশতলা 10 মাত্র বিধানসভার থেকে 10 কিলোমিটার দূরে যে মহেশতলা, সেই মহেশতলায় যে পরিস্থিতি তৈরি হয়েছিল গতকাল, সেই নিয়ে কিন্তু আলোচনা হয়েছিল বিজেপি বিধায়করা। কিন্তু সেখানে যেহেতু এই পুরো বিষয়টা বিচারাধীন এবং তদন্ত চলছে, সেই জন্য কিন্তু তারা কিন্তু এই রীতিমতো এই আলোচনা করতে চেয়েছিল, কিন্তু স্পিকারের তরফ থেকে সেই আলোচনা খারিজ করে দেওয়া হয় এবং তারপরে
সঙ্গে থাকো প্রিয়াঙ্কা। ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। আপনাদেরকে দেখাচ্ছি ছবি, বিরোধী দলের শুভেন্দু অধিকারী তিনি মাথায় তুলসী গাছ নিয়ে রাজভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। খালি পায়ে হাঁটছেন, খালি পায়ে হাঁটছেন দলনেতা শুভেন্দু অধিকারী। বিধানসভা থেকে শুরু হয়েছে এই পদযাত্রা, রাজভবন পর্যন্ত যাবেন এবং সেখানে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করার কথা রয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সঙ্গে রয়েছেন বিজেপি বিধায়করা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মাথায় তুলসী গাছ নিয়ে খালি পায়ে হাঁটছেন, রাজভবনের উদ্দেশ্যে যাচ্ছেন।
দিদি দেখে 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 একটু এগিয়ে যান, এগিয়ে যান।
নামানো হয়েছিল, প্রচুর পরিমাণে পুলিশ নামানো হয়েছিল। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়া হয়, পাথর ছোড়া হয়। তারপরে উন্মত্ত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস ছোড়ে, এমনকি লাঠিচার্জ পর্যন্ত করে পুলিশ রবীন্দ্রনগর থানা এলাকায়, যেখানে দেখা গিয়েছিল রবীন্দ্রনগর থানার সামনেই বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, এমনকি পুলিশের গাড়িতে ভাঙচুর করা হয়েছিল। দেখতে পাচ্ছেন আপনারা রাজভবনের গেটের সামনে পৌঁছে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। বিধানসভা থেকে খালি পায়ে হেঁটে তারা রওনা দিয়েছিলেন রাজভবনের উদ্দেশ্যে। এই মুহূর্তে রাজভবনের সামনে পৌঁছে গিয়েছেন তারা, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আমরা দেখতে পাচ্ছি রাজভবনে পৌঁছে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। আর কি ছবি উঠে আসছে, কি জানাচ্ছেন শুভেন্দু অধিকারী?
একেবারে দেখো, স্লোগান দিতে দিতে কিন্তু আজকে দেখা গেল রাজভবনের সামনে তারা এলেন এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা এই মিছিলে কাছে এলেন এবং খালি।
সঙ্গে থাকো প্রিয়াঙ্কা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদেরকে রাজভবনের সামনে পৌঁছে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দেখতে পাচ্ছেন রাজভবনের ভেতরে ঢুকছেন, রাজভবনের ভেতরে ঢুকছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। তারা রাজভবনের ভেতরে ঢুকে গিয়েছেন। একটু আগেই আপনাদেরকে বলছিলাম, জানাচ্ছিলাম, রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করতে চান শুভেন্দু অধিকারী, তার সঙ্গে রয়েছেন বিজেপি বিধায়করা। গতকাল যেভাবে মহেশতলায় গোষ্ঠী সংঘর্ষের ঘটনা ঘটেছে, রবীন্দ্রনগর এলাকা আজও থমথমে রয়েছে। গতকাল দোকান ভাঙা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে, এমনকি যাতে কোনো রকম তথ্য প্রমাণ না থাকে তা লোপাট করার জন্য সিসিটিভি পর্যন্ত ভেঙে ফেলা হচ্ছিল, সেই ছবিও আপনাদেরকে দেখিয়েছিলাম। এলাকা জুড়ে 163 ধারা জারি করা হয়েছে, ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে 40 জনকে, 7টি এফআইআর দায়ের করা হয়েছে। মহেশতলা ঘটনার প্রতিবাদেই আজ বিধানসভা থেকে খালি পায়ে রাজভবনে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি বিধায়করা তারা রাজভবনের ভিতরে প্রবেশ করেছেন, সেই ছবিও দেখাচ্ছি আপনাদেরকে। মহেশতলা নিয়ে বিধানসভায় মুলতবি প্রস্তাব জমা দিয়েছে বিজেপি। মালদা, মুর্শিদাবাদ, মেটিয়াবুরুজের ঘটনা নিয়ে আলোচনার দাবি জানিয়েছিলেন বিজেপি বিধায়করা, তবে তা মঞ্জুর করেনি স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরে ছেড়া হয় বিজনেস পেপার। এরপরেই বিধানসভার বাইরে বেরিয়ে কি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
আমরা জমা দিয়েছি। এর আগে আমাদের সিদ্ধান্ত ছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস, ধুলিয়ান, সামশেরগঞ্জ, মোথাবাড়ি নিয়ে আনা, সেটাও জমা হয়েছে। গতকাল রবীন্দ্রনগর থানায় যাওয়া হয়েছে, সেটাও জমা হয়েছে। বাকিটা বিধানসভা 12টার পরে খারিজ করলে প্রতিবাদ হবে, ভিতরে বাইরে প্রতিবাদ হবে। রাজ্যপাল মহোদয় আমাদের টাইম দিয়েছেন একটার সময়, সেখানেও প্রতিবাদ হবে। রাজ্যপাল মহোদয় আমরা টাইম চেয়েছিলাম একটার সময় টাইম দিয়েছে। আমরা অল আউট করছি, আমরা কোর্টেও মুভ করেছিলাম। মাননীয় বিচারপতি আমাদের লয়ারকে বলেছেন যে আপনারা ফাইল করে আসুন, আর্জেন্ট স্লিপ দেন, আমি বিবেচনা করব।